কাপড় উপস্থিত হইতাছে শরীফ ব্যান্ডের সেই সুরসরা শিল্পী মাঙ্কি র্যাপার, মাঙ্কি র্যাপার।
ভালোবাসো তুমি আমার, তুমি আমার, আমার অন্তর কাটিয়া দেবো তোমার, ভালোবাসো তুমি আমার।
হবে নাকি একটা?
হবে হবে হবে।
পিয়া তুমি কোথায়, আমাকে ছেড়ে আমাকে ছেড়ে যেও না।
হবে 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 হবে।
হবে হবে নাকি গায়ক? আবার আবার এই লাইনটাই। পিয়া তুমি আমাকে ছেড়ে যেও না, পিয়া তুমি আমায় ছেড়ে যেও না। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একাই রে, আহা এই জগতে পরাণ বন্ধু সবাই শুধু আমার রে। উহু ইহি আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একাই রে। হবে হবে গায়ে এই লাইনটা আবার হবে, হবে এই লাইনটা আবার হবে।
হবে হবে হবে।
দিও তুমি মুখটা, আহা আহা। আপনাদের মাঝে এখন উপস্থিত হইতাছে শরীফ ব্যান্ডের সেই সুরসরা শিল্পী মাঙ্কি র্যাপার, মাঙ্কি র্যাপার।
গায়স আছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে।
হ্যাঁ গায়স বলে লাবারি দিছে মাস clean. Yeah yo monkey is a rapper. খাইছে ললিপপ নাসির ভাই হমন্দি তাই আর আসে না ইন্ডিয়া। জাম্মেলে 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 জাম্মেল এই দাওয়াত আর পাবো না, কি হবে পাবো না আমি জানি, এই দাওয়াত তো আমি মানি, তোমায় দাওয়াত না দিলি আমি কি করবো? আউ ইয়াহু খামা খা গাও, ইয়াহু খামা খা গাও, ইয়া গায়েস হবে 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 ললিপপ সারা হবে হবে। হ্যাঁ গায়েস হবে। আরে আমার থেকে তোরাই না ভালো গাছ খাইছে হুন্দি নাসির ভাইয়ের জামিল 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 মেরি ক্রিসমাস দে রে দে। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো তুমি আমার আদর্শ হাকে মনটা জেরেং মেরেং রে, ভালোবাসো তুমি আমারে। এই গ্যাস হবে হবে। নার্গিস ও জাম্বেলে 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 হবে রে মেদা। এই রে খাইছে ললিপপ তোমার নানি তোমার নানি তোমার নানি। এই জাম্বেলে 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 ভালোবাসো তুমি আমার, আমার অন্তর কাটিয়া দেবো তোমার, ভালোবাসো তুমি আমার। হ্যাঁ গাইস তোমরা ভালো দাও, হ্যাঁ ভালোবাসো তুমি আমার। আহা ওহ ইহি উহু কাহা ইহি আহা ইহি আউ ই উ র্যাপ গ্যাপ। তো অনেক ঝাঁকির গান করছি, এখন কব আপনাদের মাঝে যারা ছ্যাঁকা খুর ব্যর্থ প্রেমিক আছেন তাদের জন্য একটু গান কব।
আউ গাজায় আমি খাই না, গাজা আমাক খায়। কেউ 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 গাজার নৌকা ছাইরা দিলি সবার নানিক নে ভাইগা যায়। গাজায় আমি খাই না, গাজায় আমায় খায়। গাজার নৌকা ছাইরা দিলি সবার নে ভাইগা যায়। আউ তোমাকে রে আমি কত কি যে কই, তোমার নানির বাড়ি।
হ্যাঁ, তুই কি গান কস? আমি একটা গাই দেখ। নাচতে নাচতে কাপড় খুলছে, তাতে কি হয়েছে, নিচে একটা মোটা পেটিকোট আছে। নাচতে নাচতে
কাট।
হুমন্দি কয় গিরা?
শালাক জুতা মার, মা শালাক জুতা মার।
নাচতে নাচতে কাপড় খুলছে।
<laughs>